আসসালামু আলাইকুম, কে কোনটা আছেন? দিন ভক করে চলে আসেন। আর দাদা এখন বাহিরের রোড সাইডের খাবার দেখালেন, খাইতে গেছিল হারা।
ভিডিওটা আমার উঠাবেন
আমি এই আর বেটাকে লেগে ঘুরতে গেছিল, দিয়ে এটা একটা খাবার দেখালেন, পুচ করছি যে এটা কি দি ভাই, কহিছে যে এটা হচ্ছে বিস্কুট, কেক বিস্কুট। ওরে ও বিস্কুট, এটাকে দেখেন কি করে করছে, ময়দা দিয়েছে ওখানে, বেলা আরো কি কিনা মিশাল আছিল, লিচ্ছাকার কেকের মতনই তো এটার নামকে পাল্টে দিয়েছে। আর দেখেন কেকের মতন করেই করছে, তা ওকে দাম নিয়েছে বিশ টাকা। বাপরে বাপ, আর কে গায়ে হলে তা হারা বিশ টাকা দিয়ে খেতুন না, বাড়িতে করে খাবো, থাকবে খাবো না তাই করছে। খাই ফক ফক করে কেক, এটা লিচ্ছাকার কেক, ডিমের দাঁতে দিলে ফাঁকাম ফাঁকাম করে ডিম ফাটিয়ে দিলে ওরে মাগে তিনটে ডিম দিচ্ছে, একটা ডিম বলে দুখানটা হবে, তিনটা ডিম এভাবে করে ফাটিয়ে ফাটিয়ে এই যে দেখেন।
কেক
তারপরে কি করবে জানেন, এই একটা কুসুমকে কাটে দিবে, দুখান করে দিবে, দিয়ে দুটার মধ্যে দিয়ে দিয়ে এই যে ফাঁকাম ফাঁকাম করে যে দেখেন, বুঝলেন? এগুলো তো খুবই সোজা, উল্টা পাল্টা। হ্যাঁ, ওটার উপর ওইটা দিচ্ছে, ওটার উপর ওইটা, ওর উপর উপর করে যে দেখেন, বলে এগুলার নাম হয়ে গেছে কেক বিস্কুট। এই যে হার বাটা একটা খাইছে, আর আমি এই যে ভিডিও করছি। এই যে দেখেন মালকি মানুষ খাইছে দিদি, এটা একটা খাবার পেট ভরে গেছে একটাতেই। যাক, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আর এটা পাইলে দেখেন প্রসেসিংটা আপনারাকে দেখিয়ে দিচ্ছি, পারলে আপনারা করে করে খায়েন আর হাঁকেও দাওয়াত দিয়েন। আমি তো দেখাই আপনারাকে শিখাচ্ছি, তা আপনারা হাঁকে দাওয়াত দিয়েন, দিয়ে যদি হাঁকে একটু খাওয়ান আমরা খাবো যাবো। আর বেটা এখানে কি করছে শুনেন,
ভিডিও করবে না।
আরে গুঁতা দিয়ে দিয়ে দেখছে, দেখেন চাকু গুঁতা দিয়ে দিয়ে হয়েছে কি হয়নি সিদ্ধ। বাবারে বাবারে, এই যে দেখলেন হয়ে গেছে। হওয়া যাবার আজ আবার কাম করে উল্টে দিল, ওর সাথে একটা ওর উপরে দিয়ে দিল। এখন এপার ওপার হইয়া আর এমন সুন্দর একটা রং হয়ে গেছে, দেখে মজা লাগছে যে দেখে মজা লাগছে, তাহলে তো খাইছি। আর হামও খাড়া হয়ে গেল, দেখছি আর কি করছে, হামও একটু কই ভিডিও করবো যে কহেন কহেন ভিডিও করলেন। তাহলে সবাই ভালো থাকেন, কেমন হয়েছে কমেন্টে কহিবেন অবশ্যই, আর কে কে করবেন এটা আমাকে কইহেন কমেন্টে। আর দাওয়াত দিতে ভুললেন না কিন্তু, একলা একলা খাইলে কিন্তু আপনাকে পেটে কিন্তু লাগবে, হ্যাঁ কহে দিন।
তো তাড়াহুড়ো করে না, ভিতরে যদি পুরো পাড়া দিয়ে করে তাহলে ভিতরে কাঁচা থেকে যায়, নিচে পুড়ে যায়, আস্তে আস্তে সিদ্ধ হইতে হয়।
হ্যাঁ হ্যাঁ।